নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দুপুরে রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপরে। আজকে দুপুরে বানাবো fried rice আর chicken chaap. চিকেনটাকে তাই ম্যারিনেট করে নিচ্ছি। একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, কিছুটা পোস্ত, চারমগজ আর কয়েকটা কাজু বাটা দিয়েছি, আর কিছুটা টক দই, গোলাপ জল, কেওড়ার জল, একটু বিরিয়ানির মশলা, ওই সানরাইজের যে প্যাকেট পাওয়া যায় ওটাই দিয়েছি এক প্যাকেট। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ব্যাস। এবার ভালো করে মেখে রেখে দেবো আধ ঘন্টার জন্য। অনেক দিন ধরে ছেলেটা বায়না করছে fried rice আর chicken chaap খাবে বলে। ওকে খুব একটা বাইরের খাবার খেতে দিই না, তাই যতটা পারি বাড়িতেই করে দেওয়ার চেষ্টা করি। রোজের রুটিনের ভাত, ডাল, তরকারি থেকে যখনই একটু আলাদা ধরনের রান্না হয়, সেই দায়িত্বটা এসে পড়ে আমার ওপরে। এইসব রান্নাগুলো আমি করতেও খুব ভালোবাসি, তাই আজকে দুপুরে ছেলের আবদার মেটাতে করেই ফেললাম fried rice আর chicken chaap. ব্যাস, ভালো করে মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ফ্রাইড রাইসের সবজিগুলোও কেটে নিয়েছি। আজকে রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেল। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে রাইসের জন্য সবজিগুলো ভেজে নেব। আমার এই কড়াইটা দেখে অনেকেই বলে এটা ফেলে দিতে, কিন্তু এই কড়াইটার প্রতি আমার একটা আলাদা মায়া আছে জানেন। আমার বিয়ের পর প্রথমে আমি মহারাষ্ট্রের কোলাপুরে থাকতাম, ওখান থেকে বাসনপত্রও কেনা হয়েছিল। এই কড়াইটাও ওখানকারই কেনা। মহারাষ্ট্র থেকে যখন চলে এলাম তখন সব বাসনপত্র নিয়েই এসেছিলাম। সব বাসনপত্র এদিক ওদিক করে নষ্ট হয়ে গেছে, কিন্তু কড়াইটা এখনও থেকে গেছে। প্রায় সতেরো বছর হয়ে গেল কড়াইটা ব্যবহার করছি। কড়াইটা দেখতে একটু হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু এখনও ভালো আছে, ভালোভাবেই রান্না করা যায়। একদম পাতলাও, রান্নাও খুব তাড়াতাড়ি হয় এই কড়াইতে। তাই হয়তো কড়াইটার মায়া এখনও ছাড়তে পারিনি। যতদিন চলে চলুক, একদম নষ্ট হয়ে গেলে ফেলে দেবো। গল্প করতে করতে সবজিগুলো ভাজা হয়ে গেল। ওদিকে চিকেন চাপটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে রাইসটা পুরো তৈরি করে নেব। রাইসে আর কাজু কিশমিশ দিইনি, সবজিগুলো দিয়েছি। একটু ঘি দেবো অল্প করে, কারণ এখন গরমকাল তো বেশি রিচ না খাওয়াই ভালো। আর দিয়েছি একটু গোলাপ জল, একটু কেওড়ার জল, আর ওই এক প্যাকেট সানরাইজের বিরিয়ানির মশলাটা। আমাদের বাড়িতে তরকারিতে মিষ্টি দিলে কেউ খেতে চায় না, কিন্তু কিছু কিছু তো রান্না এমন থাকে যে একটু চিনি না দিলেও হয় না। যেমন দেখুন না, এই ফ্রাইড রাইসটায় একটু চিনি না দিলেই নয়, তাই কাউকে না দেখিয়েই অল্প করে চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, ফ্রাইড রাইসটা একদম রেডি। এবার চিকেনটা দেখি কত দূর হলো।
না, এখনও একটু বাকি আছে, কিন্তু গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে জানেন। আর ছেলের ওটা দেখেই খিদে পেয়ে গেছে, তাই মা ওকে ভোলানোর জন্য ওকে নিয়ে খেলতে বসেছে। ছেলে আবার চেস খেলতে ভালোবাসে, মা আবার চেস অতটা ভালো খেলতে পারে না, তাই ওকে তাস খেলা শিখিয়েছে। ও মজা করে মায়ের সঙ্গে তাস খেলুক, আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই। দুপুর এখন দুটোর মতো বাজে, ছেলেকে আগে খেতে দিয়ে দিয়েছি। চলুন আজ তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে।